ঢাকা জেলার মধ্যে সবচেয়ে সেরা একটি বাড়ি হতে চলেছে। টিকটকে আপলোড করবে, ইউটিউবে আপলোড করবে, ফেসবুকে আপলোড করবে, কিন্তু তার আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি জায়গাতে এসেছি, আপনারা দেখে কিন্তু বুঝে গেছেন আমার পেছনে একটি আলিশান বাড়ি। হ্যাঁ, এই জামানায় এই যুগে এরকম একটি বাড়ি করা কিন্তু চারটিখানিক কথা নয়। এটি কিন্তু শুধুমাত্র সেই সব শৌখিন মানুষেরাই করতে পারে যারা টাকার দিকে না তাকিয়ে শখের দিকে তাকায়। হ্যাঁ, এই বাড়িটি কিন্তু কুয়েত প্রবাসী চুন্নু ভাই করেছেন তার পরিবারের জন্য। এছাড়াও কিন্তু ওনার সাভারে আরও বাড়ি রয়েছে, কিন্তু গ্রামের বাড়িতে শখের বশে একটি বাড়ি উনি করেছেন। দেখতে পাচ্ছেন বাড়িটি কিন্তু কাজ চলমান, এখনও কিন্তু কাজ শেষ হয়নি। তবে আশেপাশে সকলের কাছে জানতে পারলাম এই বাড়িটি কমপ্লিট হতে এখনও তিন থেকে চার বছর লেগে যেতে পারে। কেননা যে বাড়িগুলো বাড়িটা করা হয়েছে এই বাড়িটা একেবারে নিখুঁত সূক্ষ্ম কিছু কাজ রয়েছে যেগুলো করতে অনেক সময়ের ব্যাপার। অনেকগুলো মিস্ত্রি কিন্তু এখানে কাজ করে চলেছে নিয়মিত। এখন হয়তোবা কিছুদিনের জন্য ঈদের বিরতি চলছে। যারা এখানে কাজ করতেন তারা কিন্তু দূর দূরান্ত থেকে এসেছিলেন কাজ করার জন্য, ঈদের ছুটিতে বাড়িতে গেছেন। ছুটি শেষ হলেই তারা কিন্তু আবারও কাজে ফিরবেন এবং এই বাড়িটার কাজ সূক্ষ্মভাবে করবেন এবং ফুটিয়ে তুলবেন। এই বাড়িটা আমার মনে হচ্ছে ঢাকা জেলার মধ্যে সবচেয়ে সেরা একটি বাড়ি হতে চলেছে। অনেকেই বলবেন হয়তোবা ভাই এটা তো বাংলাদেশে নয়, এটা ইউরোপের কোনো একটা দেশে হয়তোবা এত সুন্দর একটি বাড়ি আপনি ভিডিও করে দেখাচ্ছেন। আসলে কিন্তু তা নয়, এটি আমাদের বাংলাদেশে ঢাকা জেলা, নবাবগঞ্জ উপজেলা, নয়নশ্রী ইউনিয়ন, খানিপুর গ্রাম। এই বাড়িটি কিন্তু একটি সময় ভ্রমণপ্রিয় মানুষের জন্য তাদের মনের খোরাক হবে। তারা এখান দিয়ে যাবে আসবে, হয়তোবা একটা সেলফি তুলবে, ভিডিও করবে, টিকটকে আপলোড করবে, ইউটিউবে আপলোড করবে, ফেসবুকে আপলোড করবে। কিন্তু তার আগেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই বাড়ির কাজ। একটু সামনে যাব, দেখানোর চেষ্টা করব কতটা নিখুঁতভাবে এই বাড়ির কাজগুলো করা হয়েছে। আমার কাছে দেখে মনে হচ্ছে এরকম বাড়ি আমি স্বচক্ষে আজ পর্যন্ত দেখিনি। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় আমি ঘুরেছি, বিভিন্ন দেশে, কিন্তু এরকম একটি বাড়ি, শখের বাড়ি এরকম আমি দেখতে পাইনি। তো আমার দেখে এতটাই ভালো লাগছে যে আমি এখানে হারিয়ে যাচ্ছি, মনে হচ্ছে আমি বিদেশে চলে এসেছি। এই যে দেখুন, একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন কি নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। এর এক একটা পিলারে, এই এক একটা পিলারে কাজ করতে কমপক্ষে এক থেকে দুই মাস লেগে গেছে একজন মিস্ত্রির। এই যে দেখুন এ পাশেও এতটা নিখুঁতভাবে করা হয়েছে, কোথাও কোনো কমতি নেই। আর যখন এই পিলারগুলো, এই পুরো বাড়িটা রং করা হবে, আপনারা একটাবার চিন্তা করুন কেমন লাগবে দেখতে। কাঠ দিয়ে তৈরি, ওয়াও ওয়াও, কাঠ দিয়ে তৈরি। এই পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে যেন বৃষ্টির পানিতে এগুলো নষ্ট হয়ে যেতে না পারে। আর তাছাড়া কিন্তু এখনো কাজ চলমান, অন্যান্য রংগুলো কিন্তু এটার ভিতরে লেগে গেলে হয়তোবা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য রং যখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন কিন্তু এগুলো একেবারে পুরোপুরিভাবে খুলে দেওয়া হবে। এই দেখুন এখানে কিন্তু অনেক কাজ। Oh my god, just wow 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 wow. দেখুন সিঁড়িটা, আলিশান সিঁড়ি। রাজা বাদশারা যেটা করতে পারেনি সেটা কিন্তু করিয়ে দেখিয়েছে আমাদের ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার খানিপুর গ্রামের চুন্নু ভাই। এটি হচ্ছে নয়নশ্রী ইউনিয়ন, খানিপুর গ্রামের চুন্নু ভাই। এই যে দেখুন, রাজা বাদশারা যেটা করে দেখাতে পারেনি সেটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি উপরে যাচ্ছি, চিন্তা করা যায় এটা কত কোটি টাকা এটার ভেতরে ব্যয় করা হয়েছে, আমি চিন্তাও করতে পারি না। ওফ, দেখার মতো, দেখার মতো। এই যে দেখুন কি সুন্দর, অসাধারণ, মোট কথা অসাধারণ। পুরো ভিডিওটা একটু ধৈর্য নিয়ে দেখার অনুরোধ জানাচ্ছি। এরকম একটি বাড়ি কিন্তু আপনি সচরাচর সবসময় দেখতে পাবেন না। এই যে দেখুন, এই যে এটা বারান্দার মতো করেছে দ্বিতীয় তলায়। ওফ, মনোমুগ্ধকর, মনোমুগ্ধকর ডিজাইন, বাহারি ডিজাইনে ফুটিয়ে তোলা হয়েছে। কি বলবো, বলার ভাষা নেই, এত সুন্দর। এখানে কিন্তু একটা গেট রয়েছে, গেটটাও কিন্তু খুব মজবুত, স্ট্রং, হেভি। এই যে সামনে আরো দেখাবো। এটা কি দোতলাই হবে? হ্যাঁ, দোতলা বিশিষ্ট এই বাড়িটি। এখানে শুধু টাকা আর টাকা খরচ করা হয়েছে। এখানে হয়তো বা দুটি রুম করবে, এই পাশে একটি রুম হবে, এই পাশে একটি রুম হবে, মাঝখানে হয়তো বা একটা ডাইনিং স্পেস থাকবে, এরকমই। এই যে দেখুন, এই জায়গাটাতে যখন লাইটিং করা হবে মানে মনে হবে আলিশান একটা বাড়ি। এই যে দেখুন, এদিকে কিন্তু একটি বারান্দার মতো রয়েছে। এই যে দেখুন, দেখুন কি চমৎকার, কি চমৎকার। এই যে দেখুন, এদিকে যখন রং করা হবে একটা আবার চিন্তা করা যায় কেমন লাগবে দেখতে।
অসাধারণ একটি বাড়ি। এই এখানে এখানে ওয়াশরুমটা করা হবে, হয়তো বা ওয়াশরুমটা করা হবে এখানে। হ্যাঁ, সব কিছু মিলিয়ে এই পাশে আর ওই পাশে, ওই পাশটাতেও এরকম রুম রয়েছে, হয়তো বা দুইটা পাশে রুম থাকবে। মাত্র চারটা রুমের একটা বাড়ি, এই পাশে দুইটা রুম হবে, তাই ও ওইটা হল রুম। হ্যাঁ আচ্ছা, ওইটা হল রুম থাকবে, এখানে একটা বেডরুম থাকবে, আর এইখানে একটা বেডরুম থাকবে হয়তোবা এইদিকে। হ্যাঁ, এদিকে একটা বেডরুম থাকবে। দুইটা বেডরুমের জন্য চিন্তা করা যায় একটা বার। এটা কিন্তু শুধুমাত্র শৌখিন মানুষের জন্যই, সবার জন্য নয়। অনেকেই আছে টাকা বস্তা ভরে রেখে দেয় কিন্তু শখ পূরণ করে না। তো আমি বলবো টাকা মানুষে ইনকাম করে শখ পূরণের জন্য। চুন্নু ভাই আপনাকে স্যালুট জানাই এরকম একটি বাড়ি করার জন্য। উপরের ডিজাইনগুলো একটু দেখাবো, উপরের ডিজাইনগুলো একটু দেখুন, দেখুন কত সুন্দর, চমৎকার চমৎকার। দুইটা রুমের জন্য, বাকিটা শুধু সৌন্দর্য, শুধু সৌন্দর্য। তো ঠিক আছে, ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ডিএন টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।